আসসালামু আলাইকুম ভিউয়ার্স, বাংলাদেশের সর্বশেষ আপডেট সংবাদে আপনাদের স্বাগত।
জানিয়ে দিব হাতে থাকা সর্বশেষ আপডেট বাংলা সংবাদ। প্রথমেই সংবাদ শিরোনাম, আওয়ামী লীগের গুজব সন্ত্রাসের বিরুদ্ধে মানববন্ধন। এরপর জানিয়ে দিব খালেদা জিয়াকে ক্যান্টনমেন্টের বাড়ি ফিরিয়ে দেওয়ার দাবি তাঁতি দলের। এদিকে নব্য বিএনপিরাই সন্ত্রাস নৈরাজ্যের সঙ্গে জড়িত বলেছেন আমিনুল হক। আরও জানিয়ে দিব সরকারকে আরেকটু সময় দিন বলেছেন তারেক রহমান। সর্বশেষ জানিয়ে দিব কাউকে আর রাষ্ট্র নিয়ে খেলা করতে দেওয়া হবে না বলছে জেএসডি। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক করবেন এবং কমেন্ট করে জানিয়ে দিবেন কোন জেলা থেকে আপনি আমাদের এই ভিডিওটি দেখছেন। আওয়ামী লীগের গুজব সন্ত্রাসের বিরুদ্ধে মানববন্ধন। সাবেক ক্ষমতাসীন দল আওয়ামী লীগের তথ্য ও গুজব সন্ত্রাসের বিরুদ্ধে মানববন্ধন করেছে দেশের সর্বপ্রথম সাইবার রাজনৈতিক সংগঠন বাংলাদেশ জাতীয়তাবাদী সাইবার ইউজার দল। বুধবার 27 নভেম্বর বিকেলে জাতীয় প্রেস ক্লাবের সামনে আওয়ামী তথ্য ও গুজব সন্ত্রাস রুখে দাঁড়াও শীর্ষক এই কর্মসূচির আয়োজন করে সংগঠনটি। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের অনুমতিক্রমে এই মানববন্ধনের আয়োজন করা হয় বলে আয়োজকরা জানিয়েছেন। বিএনসিইউপির প্রতিষ্ঠাতা সভাপতি এস আলম রাজীবের সভাপতিত্বে সাধারণ সম্পাদক মোহাম্মদ শহীদুর রহমানের উপস্থাপনায় মানববন্ধনে প্রধান অতিথি হিসেবে বক্তব্য দেন বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা মাহিদুর রহমান। অন্যান্যদের মধ্যে বক্তব্য দেন কৃষক দলের সাধারণ সম্পাদক শহীদুল ইসলাম বাবুল, বিএনপির প্রান্তিক জনশক্তি উন্নয়ন বিষয়ক সহ সম্পাদক অপর্ণা রায় দাস, সম্পাদক KM Amiruzzaman শিমুল সহ আরও অনেকে। প্রধান অতিথির বক্তব্যে মাহিদুর রহমান বলেন, আওয়ামী লীগ সরকারের আমলে আমাদের হাজার হাজার নেতাকর্মী গুম খুনের শিকার হয়েছেন। লাখ লাখ নেতাকর্মীর নামে মিথ্যা মামলা দেয়া হয়েছিল, কারাবন্দী করে রাখা হয়েছিল। আওয়ামী লীগ ক্ষমতায় আসার পর আমরা গণতন্ত্র দেখিনি, সুশাসন দেখিনি, মানুষ কথা বলতে পারত না। তিনি বলেন, জুলাই আন্দোলনে এদেশের ছাত্র জনতা, বিএনপি ও এর অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা আবাবিল পাখির মতো রাস্তায় নেমে স্বৈরাচারের পতন ঘটিয়েছেন। শেখ হাসিনাকে ক্ষমতা ছেড়ে পালাতে বাধ্য করেছেন। আওয়ামী লীগের নেতারা এই 15 বছরে হাজার কোটি টাকা বিদেশে পাচার করে টাকার কুমির হয়েছেন। এই টাকা ব্যবহার করে দেশের বাইরে বসে তারা অপপ্রচার ও গুজব ছড়াচ্ছেন। এদের রুখে দিতে হবে। খালেদা জিয়াকে ক্যান্টনমেন্টের বাড়ি ফিরিয়ে দেওয়ার দাবি তাঁতি দলের। বিএনপি চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়াকে ঢাকা সেনানিবাসের বাড়ি ফিরিয়ে দেওয়ার দাবিতে রাজধানীতে বিক্ষোভ মিছিল ও সংক্ষিপ্ত সমাবেশ করেছে ঢাকা মহানগর উত্তর তাঁতি দল। বুধবার 27 নভেম্বর দুপুরে নয়াপল্টনে বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ের সামনে থেকে মিছিলটি শুরু হয়। এরপর সেটি নাইটিঙ্গেল মোড় ঘুরে ফকিরাপুল হয়ে পুনরায় বিএনপি কার্যালয়ের সামনে গিয়ে সংক্ষিপ্ত সমাবেশের মাধ্যমে শেষ হয়। মিছিল পরবর্তী সংক্ষিপ্ত সমাবেশে তাঁতি দলের আহ্বায়ক আবুল কালাম আজাদ বলেন, পতিত স্বৈরাচার শেখ হাসিনা 2010 সালে জোর করে ঢাকা সেনানিবাসের বাড়ি থেকে বেগম খালেদা জিয়াকে এক কাপড়ে বের হয়ে আসতে বাধ্য করেন। বেগম জিয়া অশ্রুসিক্ত হয়ে বাড়ি ত্যাগ করেন। আমাদের তাঁতি দল এবং দেশের জনগণের দাবি, খালেদা জিয়াকে তার ঢাকা সেনানিবাসের বাড়িটি ফিরিয়ে দেওয়া হোক। এজন্য বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের কাছে জোর দাবি জানাচ্ছি, অন্যথায় দেশের জনগণ আন্দোলন করে এই দাবি পূরণ করবে। তিনি অন্তর্বর্তী সরকারকে অবিলম্বে নির্বাচনমুখী প্রয়োজনীয় সংস্কার কার্যক্রম শেষে নির্বাচন দিয়ে জনগণের নির্বাচিত সরকারের কাছে ক্ষমতা হস্তান্তরের দাবি জানান। কর্মসূচিতে আরও উপস্থিত ছিলেন তাঁতি দলের কেন্দ্রীয় সদস্য সচিব হাজী মুজিবুর রহমান, ঢাকা মহানগর উত্তর তাঁতি দলের সভাপতি শামসুন নাহার বেগম, সাধারণ সম্পাদক এম এ হান্নান খান সহ কেন্দ্রীয় যুগ্ম আহ্বায়ক বৃন্দ এবং বিভিন্ন থানার আহ্বায়ক ও সদস্য সচিবরা। নব্য বিএনপিরাই সন্ত্রাস নৈরাজ্যের সঙ্গে জড়িত বলেছেন আমিনুল হক। 5 আগস্টের পর পতিত আওয়ামী লীগের যারা নব্য বিএনপিতে পরিণত হয়েছে, তারাই দেশের বিভিন্ন জায়গায় সন্ত্রাস, নৈরাজ্য, চাঁদাবাজি ও মাদক ব্যবসার সঙ্গে জড়িত বলে দাবি করেছেন বিএনপির কেন্দ্রীয় ক্রীড়া বিষয়ক সম্পাদক ও ঢাকা মহানগর উত্তরের আহ্বায়ক আমিনুল হক। নেতাকর্মীদের উদ্দেশ্যে তিনি বলেন, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান নির্দেশনা দিয়েছিলেন, বিএনপিতে সন্ত্রাস, নৈরাজ্য, চাঁদাবাজ ও মাদকের বিরুদ্ধে জিরো টলারেন্স দেখাতে হবে। এই সন্ত্রাস নৈরাজ্যের সঙ্গে জড়িত নব্য বিএনপিতে পরিণত হওয়া আওয়ামী লীগের সুযোগ সন্ধানী লোকেদের চিহ্নিত করে তাদেরকে আইনের হাতে তুলে দিতে হবে। বুধবার 27শে নভেম্বর বিকেলে রাজধানীর রূপনগরে থানা বিএনপি ও অঙ্গ সহযোগী সংগঠনের উদ্যোগে সন্ত্রাস, নৈরাজ্য, চাঁদাবাজি ও মাদকের বিরুদ্ধে এক সমাবেশে প্রধান অতিথির বক্তব্যে আমিনুল হক এসব কথা বলেন। বিএনপির এই নেতা বলেন, গত 15 বছর ধরে মানুষ তাদের অধিকার আদায়ের জন্য, গণতন্ত্র পুনরুদ্ধারের জন্য, ভোটের অধিকারের জন্য এবং একটি অবাধ ও সুষ্ঠু নির্বাচনের জন্য সংগ্রাম করে আসছে। সেই অবাধ সুষ্ঠু নির্বাচন হলে বিএনপিকে এদেশের মানুষ ভোট দিয়ে নির্বাচিত করবে। তিনি বলেন, অন্তর্বর্তীকালীন সরকারের প্রতি এদেশের মানুষ সমর্থন দিয়েছে, আমাদের বিএনপিরও সর্বোচ্চ সমর্থন রয়েছে।
আমরা আশা করি স্বৈরাচারী শেখ হাসিনা সরকারের দোসররা যারা এদেশের মানুষের ওপর গত 15 বছর ধরে গুমখুন ও জুলুম অত্যাচার নির্যাতন নিপীড়ন চালিয়েছে, গত জুলাই আগস্টে ছাত্র জনতা এবং বিএনপির নেতাকর্মীদের গুলি করে হত্যা করেছে, সেই হত্যাকারীদের দ্রুত সময়ের ভিতর আইনের আওতায় এনে বিচার করা হবে। আমিনুল হক বলেন, আমরা চাই বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নেতৃত্বে দেশে একটি সুষ্ঠু ধারার রাজনীতির পরিবেশ তৈরি হবে এবং সেই রাজনীতিতে আর কখনো কোনো প্রতিহিংসা থাকবে না, আর কোনো মায়ের বুক খালি হবে না, কোনো স্ত্রী তার স্বামীকে হারাবে না, কোনো সন্তান তার বাবাকে হারাবে না। আমরা সেই রাজনীতি দেখতে চাই। সরকারকে আরেকটু সময় দিন বলেছেন তারেক রহমান। দেশে ঘোলাটে পরিস্থিতি বিরাজমান উল্লেখ করে সংকট উত্তরণে অন্তর্বর্তী সরকারকে আরেকটু সময় দিতে দেশবাসীর প্রতি আহ্বান জানিয়েছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। একই সঙ্গে সরকারকে শক্ত হাতে পরিস্থিতি নিয়ন্ত্রণের আহ্বান জানিয়ে তিনি বলেন, সরকার পরিচালনায় দক্ষতার পরিচয় দিতে না পারলে জনগণ অসহিষ্ণু হয়ে উঠতে পারে। বুধবার 27 নভেম্বর রাতে বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী স্বাক্ষরিত এক বিবৃতিতে তারেক রহমান এসব কথা বলেন। বিবৃতিতে দেশের সাম্প্রতিক ঘটনাবলীর পরিপ্রেক্ষিতে দেশবাসীর দৃষ্টি আকর্ষণ করে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান বলেন, বিতাড়িত স্বৈরাচারের পলায়নের পর গণঅভ্যুত্থান পরবর্তী বাংলাদেশে একদিকে দীর্ঘ দেড় দশক ধরে অধিকার বঞ্চিত মানুষের চাওয়া পাওয়া হিসাব, অপরদিকে পালাতক স্বৈরাচারের প্রতিশোধের আগুন, সব মিলিয়ে দেশে ঘোলাটে পরিস্থিতি বিরাজমান। তিনি বলেন, পালাতক স্বৈরাচার গত 15 বছরে দেশের বিভিন্ন সেক্টরে অনিয়মের পাহাড় তৈরি করেছিল, কেড়ে নিয়েছিল জনগণের সকল অধিকার। সেই হারানো অধিকার পুনঃপ্রতিষ্ঠায় আর অনিয়মের পাহাড় ভাঙতে স্বৈরাচার মুক্ত পরিবেশে বর্তমান বিভিন্ন শ্রেণীপেশার মানুষ দাবি দাওয়া নিয়ে রাজপথে নেমে আসছে। কিন্তু অবৈধ ক্ষমতা আর অবৈধ সুবিধা হারানো পালাতক স্বৈরাচারের দোসররা বর্তমান সরকারকে অস্থিতিশীল করতে জনগণের দাবি দাওয়ার এই আন্দোলনকে সুযোগ হিসেবে ব্যবহার করতে চাইছে। আন্দোলনকে ঢাল হিসেবে ব্যবহার করে আন্দোলনকারীদের সঙ্গে মিশে গিয়ে ষড়যন্ত্রকারীরা দেশে অরাজক পরিস্থিতি সৃষ্টির অপচেষ্টায় লিপ্ত হয়েছে। কাউকে আর রাষ্ট্র নিয়ে খেলা করতে দেয়া হবে না বলছে জেএসডি। কাউকে আর রাষ্ট্র নিয়ে খেলা করতে দেয়া হবে না বলে মন্তব্য করেছেন জাতীয় সমাজতান্ত্রিক দল জেএসডি এর সাধারণ সম্পাদক শহীদুদ্দিন মাহমুদ স্বপন। বুধবার 27 নভেম্বর বিকেলে রাজধানীতে জেএসডি ঢাকা মহানগর উত্তর শাখার প্রতিনিধি সভায় তিনি এসব কথা বলেন। শহীদুদ্দিন মাহমুদ স্বপন বলেন, ফ্যাসিবাদের পতনের পর অবাধ গণতন্ত্রের সুযোগে দেশের ভেতরের বিভিন্ন অপশক্তি এবং বাইরের ষড়যন্ত্রকারীরা সম্মিলিতভাবে দেশকে অস্থিতিশীল করতে চাচ্ছে।
যখন দেশের জনগণের অভিপ্রায় অনুযায়ী রাষ্ট্র পরিচালনার প্রশ্নে সংবিধান সংস্কার, প্রশাসনিক সংস্কার, পুলিশ সংস্কার সহ সকল ক্ষেত্রে মৌলিক পরিবর্তনের মাধ্যমে গণতান্ত্রিক প্রজাতন্ত্র বিনির্মাণের সম্ভাবনা সৃষ্টি হচ্ছে, তখন সকলকে ঐক্যবদ্ধভাবে রুখে দাঁড়িয়ে অপশক্তির দৌরাত্ম্যকে গুঁড়িয়ে দিতে হবে।